বাকলিয়া থানার যারা দায়িত্বে আছে তাদের গতিবিধি এবং ওসি সহ যারা কর্মকর্তা আছে তাদের ব্যাপারে আমার যথেষ্ট প্রশ্ন আছে। বাকলিয়া থানার ওসিকে আমি কিন্তু বলেছি, এই যে বিশেষ করে বোরহান যে ছেলেটা, বোরহান এবং সোহেল সহ যে ছেলেগুলোকে গ্রেপ্তার করার জন্য আমি এই এক সপ্তাহ আগে বলেছি, এক সপ্তাহ হয় 10 দিন আগে বলেছি। কিন্তু আমার মনে হচ্ছে বাকলিয়া থানার যারা দায়িত্বে আছে তাদের গতিবিধি এবং ওসি সহ যারা কর্মকর্তা আছে তাদের ব্যাপারে আমার যথেষ্ট প্রশ্ন আছে। তারা আদৌ এখানে ভালো কাজ করছে কিনা। আমার মনে হচ্ছে তারা আওয়ামী লীগের কোনো না কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার পরামর্শে এই থানা চলছে। তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি পুলিশ কমিশনার সাহেবকে বলেছি, আমি একদম আপনাদের বলছি, পুলিশ কমিশনার সাহেব ওসিকে বলেছে, কিন্তু ওসি কেন জানি তাদেরকে গ্রেপ্তার করছে না। আমি বলেছি, যদি আমার দলেরও কেউ যদি তাদেরকে শেল্টার দিয়ে দরকার হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, তাকেও গ্রেপ্তার করো, এটা কিন্তু ওসিকে আমি বলেছি। এবং এই ছেলেগুলোর ব্যাপারে আমি স্পষ্ট বলেছি তাদেরকে গ্রেপ্তার করতে, একদম আমি নাম ধরে বলেছি, আজকে আমি মিডিয়ার সামনে বলছি। আজকে যদি ওই গ্রেপ্তার করতো, 10-12 দিন আগের আরেকটি ঘটনা তারা ঘটিয়েছিল, একটা বাসে আমাদের এই যুবদলের ছেলেদেরকে তারা সেখানে অ্যাটাক করেছিল, তারা পিকনিকে যাচ্ছিল এবং তাদেরকে ধরে জেলে দেওয়া হয়েছে, থানায় দেওয়া হয়েছে, থানা থেকে তারা পরে জামিন পেয়ে গেছে। কিন্তু এই যে সুনির্দিষ্ট যে ছেলেগুলির কথা এসেছে, ওনার বাবা বলেছে বোরহান, এবং এই যে ছেলেগুলো যে এগুলি করছে দীর্ঘদিন যাবৎ, আমি বলছি যে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা উচিত এবং আমাদেরও যদি কেউ থেকে থাকে তাকেও গ্রেপ্তারের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। এখানে সন্ত্রাসীদের কোনো দল নেই। আমি বারবার বলছি, আমি এই শহরটাকে নিরাপদ শহর হিসেবে দেখতে চাই। আমি চাই না যে এখানে কোনো সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হোক, যারা চাঁদাবাজদের অভয়ারণ্যে পরিণত হোক। কাজে এখানে যে যুবলীগ ছাত্রলীগের যেসব ক্রিমিনাল, একসময় এখানে ছাত্রলীগের সভাপতি মানিক ছিল, আমাদের ছেলেদেরকে অনেক অত্যাচার করেছে, তারই কিছু ছেলেপেলে এখানে আছে। ইভেন দক্ষিণ জেলার কিছু ছেলে এখানে আমি দেখতে পাচ্ছি, তারা এখানে এসে একটা ঘাট বেঁধেছে এই এলাকায়। এবং এই অ্যাক্সেস রোডে আগেও একটা ঘটনা ঘটেছে, আপনার মার্ডার হয়েছে এবং আজকে এখানে হয়েছে। আমি বারবার ইভেন কালকে আমার মনে হচ্ছে যে পুলিশ কমিশনারকে আমি জিনিসটা বলি, কারণ কিছু ছেলে আমার কাছে এসেছিল, তারা বলছে যে এখানে গন্ডগোল হতে পারে, এখানে বেশ উত্তেজিত পরিবেশ। আমি পুলিশ কমিশনার সাহেবকে বলেছি রাত ফোন করে যে তাই ওই অ্যাক্সেস রোডের ব্যাপারটা নিয়ে, এবং আমি বলছি এই ছেলেগুলিকে গ্রেপ্তার করো। কালকে ইভেন ঘটনার মনে হয় ঘন্টাখানেক আগে আমি সম্পূর্ণ বাকলিয়া থানাকে দোষ দিব। তারা যদি এটা যদি তারা গ্রেপ্তার করতো, সুনির্দিষ্ট এই ছেলেগুলোকে যদি গ্রেপ্তার করে নিয়ে আসতে পারতো এবং তাদেরকে যদি মামলায় তারা দিয়ে তারা যদি জেলের মধ্যে রাখতে পারতো, তাহলে পরে এ ধরনের ঘটনা।